আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটা নতুন রেসিপি নিয়ে আসছি। মূলা শাক দিয়ে আর পোলার চাউল দিয়ে আমি রান্না করব। দেখুন, আমি পোলার চাউল নিয়েছি দুই চামচ, চেয়ে একটু বেশি। আপনারা আপনাদের শাক অনুযায়ী নেবেন। আমাদের আমার শাক আজকে দুই মোটা, তার জন্য আমি দুই চামচের একটু বেশি নিয়েছি। আপনারা বেশি হলে একটু বেশি, তিন চামচ চার চামচ এমন নিতে পারেন, শাক অনুযায়ী নেবেন। দেখুন, আমি মূলা শাক সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি। এটি হচ্ছে আপনার বড় মূলা শাকগুলা, ছোট না। এটি অনেকে অনেকেই রান্না করতে জানে না, তিতা লাগে বলে। আমি রান্না করলে তিতা একদম পাবেন না, যেভাবে দেখাবো এভাবে রান্না করবেন, দেখেন একদম তিতা লাগবে না। আমি এখন এটি পলে নিচ্ছি কুচি কুচি করে। দেখুন, আমি কুচি করে পলে নিয়েছি এবং একটু পানি দিয়ে বসিয়ে দিয়েছি ভাপ দেওয়ার জন্য। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমার শাকটা সিদ্ধ হয়ে গেছে, প্রায় চল্লিশ মিনিটের মতন লাগছে। আমি এটা আগে সিদ্ধ করে নিয়েছি ভালো করে, কারণ এটা তো একটু পোক্ত পাতাগুলা, তার জন্য আমি সিদ্ধ করতে সময় লাগছে। এখন পোলার চাউলগুলা দিয়ে দিচ্ছি। পোলার চাউলটা একটু শক্ত শক্ত থাকতে ছেঁকে নেব শাকগুলা। দেখুন, আমি ছেঁকে নিয়েছি। এখন পানিটা এভাবে চাপ দিয়ে দিয়ে পানিটা ফেলে দিব। এই পানিটা ফেলে দিলে তিতে আর লাগবে না। এভাবে পানিটা ফেলে দিবেন। এখন আমি চুলায় রান্না করতে চলে যাব। আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব, আর একটু দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব, গরম হয়ে আসলে তেলটা। আমি তিনটা রসুন কুচি করে নিয়েছি। দেখুন, তিনটা রসুন কুচি করে নিয়েছি। রসুনটাই শাকের স্বাদ আনে। এখন দিয়ে দিচ্ছি রসুনগুলো। এটি একটু হালকা বাদামি কালার হয়ে আসলে শাকটা দিয়ে দিব। শাকগুলা দিয়ে দিচ্ছি। এখন রসুনটির সাথে তেলের সাথে একসাথে মিশিয়ে নিচ্ছি নাড়াচাড়া করে। এখন দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে লবণের সাথে মিশিয়ে নিচ্ছি। এটা আমার রান্না করতে বেশিক্ষণ লাগবে না, কারণ আমি ভাপ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। দুই তিন মিনিট হলেই হবে।
দেখুন আমি একটা মরিচ ভেঙে মাঝখানটা দিয়েছি, আমার শাকটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। এই দু তিন মিনিটের মতন লাগছে। আর শাকটা এখন তো শুকিয়ে গেছে, তেল এই দেখুন কোনো পানি নাই। এরকমভাবে ঘন ঘন নাড়াচাড়া করে নামিয়ে নিতে হয়। আর ভাতটা একটু শক্ত করে চাউলটা সিদ্ধ হলে ইয়াটা খুব টেস্ট আসে। আমার ভাতটা একটু নরম হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আমি নামিয়ে নিয়ে আসছি। এরকমভাবে আমি যেরকমভাবে রেসিপিটা দেখাচ্ছি এরকম করে রান্না করবেন, একটু তিতকুটি লাগবে না। আর এখন মূলার সিজন, মূলার শাক বেশি পাওয়া যায় শীতের সিজন, এখন বেশি বেশি শাক রান্না করা হয়। তার জন্য এভাবে যেভাবে আমি রেসিপিটা দেখাইছি এভাবে রান্না করবেন। আর আমি কোনো কম বেশি করে দেখাই নাই, যতটুকু দেখাইছি এভাবেই করবেন। আর আমার নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।